গ্রেফতার এড়াতে লন্ডনের ইকুয়েডর দূতাবাসে আশ্রয় নিয়েছিলেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ এবং সেখানেই প্রায় সাত বছর কাটানোর পর দু হাজার উনিশ সালে গ্রেফতার করে ব্রিটিশ পুলিশ। দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে যুক্তরাজ্যের কারাগার থেকে মুক্তি পেয়েছেন যুক্তরাষ্ট্রের গোপন দলিল ফাঁস করে সাড়া ফেলে দেয়া ওয়েবসাইট উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। সোমবার তাকে মুক্তি দিয়েছে যুক্তরাজ্য সরকার। সরাসরি আমেরিকার নিরাপত্তা ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুলি দেখানো বিশ্বের অনুসন্ধানী সাংবাদিকতার মূর্ত প্রতীক জুলিয়ান অ্যাসাঞ্জের মুক্তি কিভাবে সম্ভব হলো সেটি জানাতে সঙ্গে আছি আমি Shakir Hossain. এছাড়া ইউকে ইমিগ্রেশন আপডেট সহ গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের ফেসবুক, ইউটিউব এবং টিকটক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার চলুন মূল সংবাদে। বিবিসি, সিএনএন, স্কাই নিউজ সহ পশ্চিমা জগতের সকল মিডিয়ায় মঙ্গলবার সকাল থেকেই যে সংবাদটি প্রধান সংবাদ হিসেবে প্রচার হচ্ছে সেটি হলো মিস্টার অ্যাসাঞ্জের মুক্তি। মিস্টার অ্যাসাঞ্জের ছবির সাথে স্টানস্টেড এয়ারপোর্টে একটি বিমানে তাকে উঠতে দেখা যাওয়ার ফুটেজ দেখানো হচ্ছে বিভিন্ন টেলিভিশন মিডিয়ায়। গণমাধ্যমগুলো বলছে, নিজের অপরাধ স্বীকার করার বিষয়ে মিস্টার অ্যাসাঞ্জ সম্প্রতি যুক্তরাষ্ট্রের সঙ্গে যে সমঝোতা চুক্তি সই করেছেন সেটিরই ধারাবাহিকতাতেই তাকে মুক্তি দেওয়া হয়েছে। মিস্টার অ্যাসাঞ্জ এখন নিজ দেশ অস্ট্রেলিয়ায় ফিরে যাবেন বলে যুক্তরাজ্যের বিচার বিভাগের একটি চিঠিতে উল্লেখ করা হয়েছে। যুক্তরাজ্যের পুলিশ বায়ান্ন বছর বয়সী মিস্টার অ্যাসাঞ্জকে দু হাজার উনিশ সালে যখন গ্রেফতার করে তখন তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিষয়ক গোপন তথ্য সংগ্রহ এবং প্রকাশের ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত। গত কয়েক বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তি দিয়ে আসছে যে মিস্টার অ্যাসাঞ্জের প্রতিষ্ঠান উইকিলিক্স ইরাক এবং আফগানিস্তান যুদ্ধের বিষয়ে এমন কিছু তথ্য প্রকাশ করেছে যা অনেক মানুষের জীবনকে বিপন্ন করে তুলেছে। দু হাজার উনিশ সালে গ্রেফতার হওয়ার পর গত পাঁচ বছর যুক্তরাজ্যের কারাগারে ছিলেন মিস্টার অ্যাসাঞ্জ। সেখান থেকেই তিনি যুক্তরাষ্ট্রে প্রত্যর্পণের বিষয়ে আইনি লড়াই চালিয়ে আসছিলেন। সম্প্রতি মিস্টার অ্যাসাঞ্জ যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে একটি সমঝোতা চুক্তি সই করেন। চুক্তি অনুযায়ী তিনি এখন তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ স্বীকার করে নেবেন, কিন্তু তাকে নতুন করে আর কারাগারে যেতে হবে না। যুক্তরাষ্ট্রের সিবিএসের এক খবরে বলা হয়েছে, নিজের অপরাধ স্বীকার করার জন্য মিস্টার অ্যাসাঞ্জকে কারাগারে পাঠানো হবে না, উল্টো এতদিন তিনি যে কারাভোগ করেছেন সেটির জন্য ক্ষতিপূরণ পাবেন।
সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নিজেদের অ্যাকাউন্টে প্রতিষ্ঠানটি লিখেছে যে যুক্তরাজ্যের কারাগারে একটি ছোট্ট কক্ষে উনিশশো এক দিন বন্দী থাকার পর সোমবার জুলিয়ান অ্যাসাঞ্জ ছাড়া পেয়েছেন। জুলিয়ান অ্যাসাঞ্জের স্ত্রী স্টেলা মরিস অ্যাসাঞ্জ এক্সের একটি পোস্টে সমর্থকদের ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, সমর্থকরা বছরের পর বছর ধরে পাশে থেকেছেন বলেই জুলিয়ান অ্যাসাঞ্জের মুক্তির দাবি পূরণ হয়েছে। এদিকে অস্ট্রেলিয়ার পক্ষ থেকে মার্কিন সরকারের প্রতি অনুরোধ জানানো হয়েছিল যে তারা যেন জুলিয়ান অ্যাসাঞ্জের বিচারের কার্যক্রম প্রত্যাহার করেন। এরপর গত এপ্রিলে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছিলেন, তিনি অস্ট্রেলিয়া সরকারের এই অনুরোধ বিবেচনা করে দেখছেন। তারই সূত্র ধরে জুলিয়ান অ্যাসাঞ্জের এই মুক্তি। উল্লেখ্য যে দুই হাজার দশ সালে ইরাক এবং আফগানিস্তানে যুদ্ধের বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের গোপন নথি ফাঁস করে বিশ্বজুড়ে ব্যাপক হইচই ফেলে দেয় জুলিয়ান অ্যাসাঞ্জ প্রতিষ্ঠিত ওয়েবসাইট উইকিলিক্স। এরপর মিস্টার অ্যাসাঞ্জের বিরুদ্ধে একাধিক মামলা করে যুক্তরাষ্ট্র শুরু হয় গ্রেফতার তৎপরতা। গ্রেফতার এড়াতে এক পর্যায়ে মিস্টার অ্যাসাঞ্জ লন্ডনের ইকুয়েডর দূতাবাসে আশ্রয় নেন এবং সেখানে প্রায় সাত বছর কাটান।